নতুন সরকার কৌশল আমরা দাবি আদায় করতে এসেছি। আমাদের এই শিক্ষকদের দাবি দীর্ঘদিনের দাবি, আমরা জাতীয়করণ চাই, আমরা শতভাগ উৎসব ভাতা চাই, আমরা মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চাই। শুধু লোক লাগে আমরা বাঁচতে চাই না। শিক্ষক জাতির মেরুদণ্ড, শুধু খাতা কলমে অর্থনৈতিকভাবে আমরা কিন্তু মেরুদণ্ডহীন। সমাজে আমরা মেরুদণ্ডহীনভাবে বেঁচে আছি। আমাদের দাবি, আমাদেরকে অন্যান্য চাকরিজীবীদের মতো বাঁচতে দেন। আমরা সরকারি চাকরিজীবীদের মতো বুক ফুলে বাঁচতে চাই। আমরা শিক্ষক, আপনারা বলে থাকেন শিক্ষক জাতির মেরুদণ্ড। আমরা অর্থনৈতিকভাবে কেন মেরুদণ্ডহীন? আমাদের ঘরে ইফতার নাই, আমরা ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়াতে পারছি না। 12,500 টাকা বেতন দিয়ে একটা চায়ের দোকানের কর্মচারীও আমাদের চেয়ে ভালো অবস্থানে আছে। একটা সিএনজি চালক, একটা রিক্সা ড্রাইভারও আজ আমাদের কাছ থেকে ভালো অবস্থানে সমাজে। আমরা আজ সমাজে অবহেলিত। শিক্ষক জাতি হিসাবে এই জাতিতে লজ্জা থাকা উচিত যে শিক্ষক হিসাবে কেন আমরা রাস্তায় আমাদের দাবি আদায় করবার জন্য দাঁড়াতে হবে। সংগ্রামী সাথীরা, বিপ্লবী বন্ধু আমার, আমি আজকের এই প্রেস ক্লাব থেকে ঘোষণা দিতে চাই, যদি আমাদের দাবি ন্যায্য দাবি আদায় না হয়, আমরা আমরণ অনশনে যাব। আমরা আর স্কুলে ফিরে যাব না, আমরা আর ক্লাসে ফিরে যাব না। যদি আমাদের দাবি আদায় না করা হয়, আমরা ঈদের দিন এই জায়গায় আমরণ অনশনে বসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমরা এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ এখানে 21 দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছি। কিন্তু 21 দিন হলেও আমাদের প্রশাসন থেকে কোনো লিখিত প্রজ্ঞাপন দেওয়া হয়নি, তাই আমরা খুবই ব্যথিত। রাস্তায় ধুলোবালির মধ্যে আমরা জীবনযাপন করছি। আমাদের চাওয়া এত বেশি কিছু ছিল না। আমরা চেয়েছি আমাদের সমস্ত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং আমাদের ভাতাগুলো বৃদ্ধি করা, বিশেষ করে উচ্চ ভাতা 100% বৃদ্ধি করতে বলেছিলাম এবং আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলোকেও বলেছিলাম বৃদ্ধি করতে। প্রশাসন থেকে আমাদেরকে আশ্বস্ত করা হলেও আজকে 21 দিন হলো, তাও আমরা কোনো লিখিত বিজ্ঞপ্তি পাইনি। তাই আমরা ভাই বোনেরা, এমপিও শিক্ষক শিক্ষিকাবৃন্দ রাস্তায় এই রোজার মধ্যে খেয়ে না খেয়ে, ইফতার করে না করে, সেহরি করে না করে দিনাতিপাত করছি। আমাদের একটাই চাওয়া ছিল, আমরা এই সোনার বাংলাকে সুন্দরভাবে গড়ে তুলতে চেয়েছিলাম। কারণ বাংলাদেশ হচ্ছে একটি স্বাধীন দেশ। 2024 সালের 5ই অগস্ট নতুন করে স্বাধীন হয়েছিল বাংলাদেশ, যাকে আমরা বলি বৈষম্য বিরোধী বাংলাদেশ। কিন্তু এই বৈষম্য বিরোধী বাংলাদেশে আমরা এমপিও শিক্ষকরা বঞ্চিত।